আলাইকুম। এটি একটি ইয়ামাটো ফ্ল্যাটলক মেশিন। এটাতে একটা control box লাগানো আছে। এটা হলো hohsing, এর মডেল হলো I sixteen, I sixteen model hohsing control box. এটা কীভাবে control box, আমি যখন মেশিন চালাবো তখন চালানোর সময় জিরোতে আটকে যায়। এই দেখেন এখন মেশিনের সুইচটি অন করলাম, এই যে অন করার সঙ্গে সঙ্গে জিরো চলে আসছে এখানে। এই যে মেশিন রান দিলে আর চলতেছে না, মেশিন রান দিলে আর চলতেছে না, মেশিন চলতেছে না এখন দেখতে পাচ্ছেন এই যে। তো সেক্ষেত্রে আমি যেহেতু জিরোতে আটকে যায়, এটা ঠিক করার জন্য আমি যেটা করব সেটা হলো প্রথমে মেশিনের পাওয়ারটা আমি অফ করে নেব। এই যে অফ করলাম, অফ করার পরে অফ হয়নি এখনও, এই যে অফ হয়ে গেছে। আমি পি বাটন চেপে সুইচটি অন করব। পি বাটন চেপে আমি মেশিনের সুইচটি অন করব। এই যে সাতচল্লিশ প্রোগ্রাম আছে এখানে, তো সাতচল্লিশ এখানে আসার পরে আমি এখন পঁচাত্তর প্রোগ্রামে যাব, কারণ পঁচাত্তর প্রোগ্রামে গিয়ে ঠিক করতে হবে এটা সেটিংয়ে। এখন S button sorry P button চেপে চেপে আমি পঁচাত্তরে যাব। এই যে আটচল্লিশ, পঞ্চাশ, পঁচাত্তর প্রোগ্রামে যেতে হবে। জিরোতে আটকে যায় যেহেতু, এটা ঠিক করতে গেলে পঁচাত্তর প্রোগ্রামে আমাকে যাইতে হচ্ছে এখানে। এখন এই যে পঁচাত্তর প্রোগ্রামে চলে আসছি আমি। তারপরে এস বাটন চাপবো এখানে। এস বাটন চাপার পরে এখানে এনচি লেখা আছে এখানে। এখন এনচি, এখন ডি বাটন চেপে, এই যে ডি বাটন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডি বাটন, ডি বাটন চেপে আমি এনচিটা এনও করে দেব। এই যে এনও করে দিলাম। এখন আমি এস বাটন চেপে সেভ করব। এই যে দেখেন এখন জিরোটা এই যে চলছে, এখন লাফাচ্ছে এখানে। আমি এখন মেশিনটি চালিয়ে দেখাবো। এই যে এই যে মেশিনটি এখন চলতেছে। এখন এই যে জিরো, জিরোতে যে আটকে যেত এখন আর আটকেতেছে না এখানে, এখন ঠিক হয়ে গেছে। আপনারা এইভাবে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।